যদি সরকার পক্ষ সে ব্যাপারে নাক গলায়, নাক গলাবার কথা নয়, যদি গলায় তাহলে সরকার পক্ষের প্রতিনিধি বলতে পারতেন যে এখানে এই ধরনের কাণ্ড কারখানা হচ্ছে যেটা অভিপ্রেত নয়, অতএব আসুন আমরা বসে কি জটিলতা হয়েছে, কি সমস্যা হয়েছে সেটা আলোচনা করে সেই সমস্যাগুলো কি, অন্ন, বাসস্থান, রোজগার, চিকিৎসা, শিক্ষা, এই সম্পর্কিত সমস্যা। নদীর তীরে, সমুদ্রের তীরে দাঁড়িয়ে ঢেউগুলো দেখি, কিন্তু ঢেউগুলো যদি গায়ের মধ্যে এসে পড়ে পালাবার চেষ্টা করি। পশ্চিমবঙ্গ নামক রাজ্যটা এমন একজন ব্যক্তির হাতে পড়েছে যে ব্যক্তি ভালো মন্দের মধ্যে তফাৎ করতে জানে না।
নমস্কার, প্রথমেই INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত জানাই ম্যাম।
নমস্কার।
হ্যাঁ, তো প্রথমেই যেই প্রশ্নটাতে আসি সেটা হচ্ছে, ওয়াকফ আছে জ্বলছে মুর্শিদাবাদ, ইতিমধ্যে তিনজনের মৃত্যু ঘটেছে এবং দশজন আহত বলে জানা যাচ্ছে। তো কি বলবেন এই বিষয়ে আপনি? মানে ওয়াকফ আছে কি এই পরিস্থিতিটা কাম্য?
ওয়াকফ বোর্ড, ওয়াকফ কমিশন, ওয়াকফ আইন, এই তিনটে কথা এখন ভেসে বেড়াচ্ছে বলা যায় পশ্চিমবঙ্গ জুড়ে। ওয়াকফ শব্দটার মানে কতজন জানে সন্দেহ আছে, অথচ সেই ওয়াকফকে ঘিরে মানুষের মধ্যে রক্তারক্তি, হানাহানি কাণ্ড ঘটছে। এ সম্পর্কে আমরা যারা দেশ নিয়ে ভাবি, রাজ্য নিয়ে ভাবি, নাগরিক বলে নিজেদের মনে করি, নিজেদের দায়বোধ আছে, দায়িত্ববোধ আছে। নাগরিক শুধু নিয়ে নিজে খেয়ে পরে বেঁচে সুখে থাকবে সেটা নয়, তাকে জানতে হবে দেশে কি চলছে, দেশ নেতাদের হাতে দেশের জনগণ কি তুলে দি, কীভাবে কি বিশ্বাস নিয়ে তুলে ধরেছে, তুলে দিয়েছে ক্ষমতা, আর সেই ক্ষমতার ব্যবহার কিভাবে চলছে। ওয়াকফকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেটা একজন নাগরিক হিসেবে আমাকে ভাবাচ্ছে। সেই ভাবনা থেকেই দু চার কথা বলি। প্রথম যেটা মনে হচ্ছে যে আজকের এই সময়ে শাসক দল যারাই জনগণের হাত থেকে ক্ষমতা পেয়ে সরকার গঠন করার দায়িত্ব নিয়েছিলেন, কি কেন্দ্রীয় কি রাজ্য, তারা কেউই তাদের আমাদের অভিপ্রেত যে কর্তব্য দায়িত্বভার পালন করার কথা, বহন করার কথা, সেটা করছে না। ওয়াকফ থেকে তার প্রমাণ। ওয়াকফ নিয়ে কি ঘটেছে না ঘটেছে দেশে কি আলোচনা করা, বুদ্ধি বিবেচনা দিয়ে সমস্যার সমাধান করা, এই পদ্ধতিটা উঠে গেল। তার বদলে কেন্দ্রে যে শাসক দল সরকার নেই বলে আমার মনে হয়, আমার বিবেচনায়, কারণ সরকার জনগণের বিপন্নতা তৈরি করবে এমন সরকারকে সরকার বলা যায় না। অতএব এরা শাসক দল, এরা মুর্শিদাবাদকে বেছে নিয়েছে ওয়াকফ আন্দোলন বিষয়ে যে মানুষে মানুষের বিভেদ তৈরি করা এবং তাদের মধ্যে হিংসার সম্পর্ক তৈরি করে দেওয়া। কেন বলছি কথা? ওয়াকফ বোর্ড সম্পর্কে আমি জানতাম, আমার নিজ ঘনিষ্ঠ আত্মীয় এর সঙ্গে যুক্ত ছিলেন, এক সময় ভালোভাবে চলতো। ওয়াকফ কমিশন ও ওয়াকফ আইন নিয়ে আজকে যে জটিলতা তৈরি হয়েছে, সেই জটিলতার কথা আমার এই ছিয়াত্তর বছর বয়সে কখনো শুনিনি। সুতরাং প্রথম আমার যেটা মনে হচ্ছে জটিলতাটা তৈরি করা, তা না হলে জটিলতাটা দাঙ্গা হাঙ্গামার মধ্যে দাঙ্গা হাঙ্গামার মধ্যে পরিণতি লাভ করলো, এটা হতে পারে না। যদি কোনো সমস্যা ওয়াকফ বোর্ড নিয়ে, ওয়াকফ বোর্ডটা জনসাধারণের জন্য বলি, বোর্ডটা ধনী মানুষদের দানে চলে। ধনী মানুষরা আমাদের দেশের সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের জন্যে এই বোর্ড গঠিত করেছে, ধনী মানুষদের সম্পত্তি দ্বারা গঠিত হয়েছে এবং সেই সম্পত্তিগুলো যেমন অমুসলিমদের দেবোত্তর সম্পত্তি, সেই ধরনের সম্পত্তি, সেগুলো জনকল্যাণ কাজে ব্যয়িত ব্যয়িত হওয়ার কথা। কিন্তু ওখানে যেহেতু আমাদের ধর্মনিরপেক্ষ দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের জন্যে কিছু সুযোগ সুবিধা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, তারা সংখ্যালঘু বলেই আমাদের সংবিধানে, সুতরাং তারা ওয়াকফ সম্পত্তিতে তাদেরই দখলদারি, তারাই যা করবে সেটাই তাদের অধিকার, এটুকু পর্যন্ত জানতাম। সম্প্রতি যে জটিলতা সৃষ্টি হয়েছে, যদি হয়েও থাকে যে এই সম্পত্তি যাদের আয় ব্যয়ের হিসাব রাখার কথা, সঠিকভাবে বিলি বন্টন করার কথা, সেখানে কিছু দুর্নীতি ঢুকে গেছে। দুর্নীতি আজকে কোথায় নেই, সর্বত্র ঢুকেছে এবং সেই পদ্ধতিতে প্রক্রিয়াতে এখানেও ঢুকেছে। যদি সেটা হয়, আমার জানা নেই, যদি সেটা হয় তাহলে আমার প্রশ্ন, একজন শিক্ষাক্ষেত্রে নিযুক্ত মানুষ, দীর্ঘদিন দর্শনের অধ্যাপনা করেছি, যুক্তিবাদী মানুষ, আমার প্রশ্ন, আলোচনা করে যদি সরকার পক্ষ সে ব্যাপারে নাক গলায়, নাক গলাবার কথা নয়, যদি গলায় তাহলে সরকার পক্ষের প্রতিনিধি বলতে পারতেন যে এখানে এই ধরনের কাণ্ড কারখানা হচ্ছে যেটা অভিপ্রেত নয়, অতএব আসুন আমরা বসে কি জটিলতা হয়েছে, কি সমস্যা হয়েছে সেটা আলোচনা করে মীমাংসায় আসি, আমরা আপনাদের সহযোগিতা করার জন্যেই আসছি। এবং তাদের মূল উদ্দেশ্য থাকতো এখানে যদি দুর্নীতি ঢুকে থাকে তাহলে দুর্নীতি দূর করা, সে কাজে দুই পক্ষই হাত লাগাতে পারতেন। তা না করে যেটা আজকের দিনে খুব চলছে, সরকারের বদলে শাসক দল সব জায়গায় ক্ষমতা অধিকার করা, ক্ষমতা প্রতিষ্ঠা করা চিরকালের জন্যে, এই লক্ষ্য নিয়ে চলছে বলেই রাজনৈতিক ক্ষমতা, দলীয় ক্ষমতা, রাজনৈতিক বললে ভুল হবে, দলীয় ক্ষমতা। সংশয় হচ্ছে আমাদের কেন্দ্রীয় শাসক দল কেন এই দেশের, এই রাজ্যের, আমাদের প্রিয় রাজ্য মুর্শিদাবাদ তো আমাদের রাজ্যের ঘটনা, মীমাংসা করা যেত আলোচনা রাস্তা ধরেই, আমি বিশ্বাস করি যুক্তিবাদী হিসাবে। তা না করে যখন পরিণতি এমন দাঁড়ালো যে মুর্শিদাবাদের মানুষ, সমস্ত জেলা বাদ দিয়ে মুর্শিদাবাদের মানুষদের মধ্যে দাঙ্গা বেঁধে গেল, এবং সেটা আমার মনে, আমি মনে করি মানুষের জীবনে সবথেকে ক্ষতিকারক দাঙ্গা হলো সাম্প্রদায়িক দাঙ্গা। মানুষকে মানুষ হতে ভুলিয়ে দেয়, মানুষ পরিচয় ভুলিয়ে দেয় সেই দাঙ্গা। দুটো সম্প্রদায়ভুক্ত হয়ে যায়, প্রধান সম্প্রদায়ভুক্ত, এরকম একটা দাঙ্গা। একজন এক পক্ষ মুসলমান আর এক পক্ষ হিন্দু, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। দুপক্ষই মুসলমান, তাদের দুপক্ষই মানুষ, এই পরিচয়টাই আমরা তাদের কাছ থেকে আশা করি। তো দেখা যাচ্ছে যে সেটা না করে কি করে ওয়াকফ বোর্ডের বিষয়টা এমনভাবে জনগণের বিষয় হয়ে গেল যে জনগণ নিজেদের মধ্যে দাঙ্গা লাগিয়ে ফেলল। ক্ষতি কাদের? জনগণেরই ক্ষতি। ওয়াকফ বোর্ডকে নিয়ে যে সমস্যা বা কমিশনকে নিয়ে বা আইন নিয়ে, তা জনগণের মধ্যে কেমন করে চলে গেল? জনগণ এত তার সঙ্গে সংযুক্ত হয়ে গেল কেন? জনগণের জীবনে আজকে প্রত্যেক দিনের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কি?
অন্ন, বাসস্থান, রোজগার, চিকিৎসা, শিক্ষা এই সম্পর্কিত সমস্যা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ নামক জেলায় কি সেই সমস্যাগুলো নেই? প্রতিটি মানুষের ঘরে সমস্যা জর্জর, মানুষ প্রত্যেক দিনের প্রয়োজনীয় ব্যাপারগুলো মিটিয়ে ফেলতে এমনটি কি ঘটাতে পেরেছে শাসক দল? তা না পেরে পরস্পরের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দিচ্ছে। যে ওয়াকফ কমিশন সম্পর্কে জিজ্ঞেস করলে তারা একটি কথাও বলতে পারবে না, এই কমিশনটি কি, কেন ইত্যাদি। আমি বলি, এই কমিশন যেভাবে চলার কথা, যদি এমনটিও হয় যে তার মধ্যে কিছু মানুষ ঢুকে গেছে, তারা সেইভাবে চালাতে পারছে না, তাহলেও সেটা তাদেরই একটা বিশেষ সম্প্রদায়ের ব্যাপার, তারাই সেটা মিটিয়ে নেবেন। অন্যেরা তাদের শুভানুধ্যায়ী হয়ে তাদেরকে চেষ্টা করবেন যে তাদের মধ্যে যেন কোনো রকম ভুল বোঝাবুঝি, হিংসার সম্পর্ক না হয়, এটা তৈরি এটা এইরকম একটা পরিস্থিতি তৈরি করবে। তার বদলে সাম্প্রদায়িক দাঙ্গা, যেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং এই মুহূর্তে ভাবা যায় না, মানুষের জীবন যখন প্রত্যেক দিনের সমস্যায় জর্জরিত, প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়ার জন্যে জর্জরিত, সেরকম সময়ে তুমি হিন্দু আমি মুসলমান, এইভাবে তারা জেগে উঠছে এবং নিজেদের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে। এই দাঙ্গা বাঁধানোটা কি সরকার পক্ষের জন্যে খুব প্রয়োজনীয় ছিল? সরকার বলে ভুল করছি, শাসক দলের জন্য। যদি শাসক দল ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্যে পশ্চিমবঙ্গে তথা মুর্শিদাবাদ জেলায় সেখানকার মানুষজনকে বশীভূত করার জন্যে, ক্ষমতা নিজেদের আয়ত্তে আনার জন্যে এই দাঙ্গাকে উপকরণ বা হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, তার থেকে দুর্ভাগ্যের গোটা ভারতবাসীর জন্যে আর কিছু হতে পারে না। শেষ করি, এটি ধর্মনিরপেক্ষ দেশ, প্রতিটি মানুষ তার ধর্মবিশ্বাস অনুযায়ী জীবনযাপন করতে পারে। এই দেশের সংবিধান একটি অত্যন্ত পথপ্রদর্শক গ্রন্থ, যে গ্রন্থ অনুযায়ী চল যদি মানুষ চলে, মেনে মানুষ যদি চলে, তাহলে এই দেশ একটা অতি উন্নত সভ্য দেশে। এই দেশের সম্পদ, প্রাকৃতিক সম্পদ প্রচুর রয়েছে, জনসম্পদ এই দেশে প্রচুর। সেই দুটি সম্পদকে ব্যবহার করে দেশটা আজকে সমস্ত প্রকার দুর্গতিহীন মানুষের দেশে পরিণত হতে পারত। তার বদলে এ কি বিপথগামিতা! আমি বলবো শাসক দলের বিপথগামিতার জন্য এটি ঘটছে।
যদি ওয়াকফ বোর্ডের মধ্যে যদি কোনো কিছু ঢুকে থাকে, যদি খারাপ মনোভাব, মন্দ উদ্দেশ্য নিয়ে কেউ যদি এর মধ্যে ভূমিকা নিয়ে থাকে, সেগুলো চিহ্নিত হতে পারে এবং তারাই চিহ্নিত করুন, তাদের নির্দেশ দেওয়া হোক। এটা কিন্তু মাইনরিটি, সংখ্যালঘু বলে তাদের জন্য বিশেষভাবে এই অধিকার দেওয়া হয়েছিল, সংবিধানে দেওয়া আছে, আম্বেদকর করেছিলেন, সর্বজন শ্রদ্ধেয় মানুষ, যে তাদের ধর্মবিশ্বাস, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের দানপত্র ইত্যাদি নিয়ে ব্যবস্থা, অর্থাৎ জনকল্যাণমূলক কাজকর্ম, সেই সব ক্ষেত্রে তাদের স্বাধীনতা থাকার কথা। সেই স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে যদি এই এইরকম একটা যুক্তি দেখিয়ে যে ওখানে দুর্নীতি ঘটছে, ওখানে ওটা শুধু মুসলমানদের সম্পত্তি হবে না, ওটা ওখানে হিন্দু সম্প্রদায়েরও সম্পত্তি অন্তর্ভুক্ত হবে বা সম্প্রতি সম্প্রদায়ের মানুষরা যুক্ত হবেন, তাহলে বলা যায় সংবিধানকে অস্বীকার করা হচ্ছে এবং সেটাই এদের উদ্দেশ্য। তাহলে ধর্মনিরপেক্ষ দেশ না থাকুক, সংবিধানকে ছিঁড়ে কুটি কুটি করে ফেলা হোক, তাতে যদি প্রতিটা মানুষের ঘরে অন্ন, বস্ত্র, বাসস্থান, জীবিকা এই সম্পর্কিত সমস্যা দূর হয়, আমি একজন নাগরিক হিসেবে বলছি, তাহলে তারা সেটা করুন, কিন্তু আগে অভাব দূর করার কাজগুলো করুন, তারপরে এই দাঙ্গা হাঙ্গামাকে নিজেদের যদি তারা উপকরণ হিসেবে ব্যবহার করে মানুষকে শান্তিতে রাখতে পারেন, সম্ভব, সেটা একবার বিবেচনা করে দেখুন। আমি তাদের বিবেক এবং চৈতন্য জাগুক এটা চাইছি, যারা এই দাঙ্গাকে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠার কাজে ব্যবহার করতে চাইছে।
ধন্যবাদ ম্যাম।